সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি মাছের প্রজেক্টে এবং হ্যাচারিতে। আমরা এখন দেখব হ্যাচারিতে কি কি মাছ আছে, এর দাম কত, আজকের বাজার মূল্য দাম কত, সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি দেখে আসি কি কি মাছ আছে এখানে আর কেমন দাম। ভাই, এটা কি মাছ?
গিলাস।
এটা গ্রাস কার্প মাছ, তাই তো? মাছটা তো খুবই সুন্দর। এই মাছগুলো কত করে কেজি?
আপনার হলো 1000 টাকা করে কেজি।
1000 টাকা কেজি। এক কেজিতে কতগুলো মাছ আসবে?
5000 লাইনের।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখুন যে এই মাছটা কিন্তু পেয়ে যাবেন এক কেজিতে 5000, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন 5000 মাছ। এই মাছগুলো কিন্তু সরাসরি হোম ডেলিভারি দেওয়া হবে সমগ্র বাংলাদেশে। ভাই, আজকে শুনছি একটা অফার চলছে যে আপনার এখান থেকে যেই মাছই নেওয়া হবে সবই নাকি 5000 লাইনের এবং 1000 টাকা করে কেজি।
জি।
ভাই, তাহলে আমাদেরকে একটু পরপর দেখান যে কি কি মাছ আছে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে থাকুন, একে একে করে আমরা মাছগুলো দেখাচ্ছি। আজকে যেই মাছগুলো নেবেন সবই কিন্তু 5000 লাইনের মাছ এবং মাত্র 1000 টাকা কেজি, সীমিত সময়ের অফার। প্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন কিন্তু আমরা আরও একটি মাছ দেখব। আর আজকে কিন্তু আপনারা যেই মাছই নেবেন সব কিন্তু 5000 লাইনের মাছ, মাত্র 1000 টাকা কেজি। দেখি এখন আমাদেরকে কি মাছ দেখায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন আমরা এখন আরও একটি মাছ দেখাবো। এটা কি মাছ ভাই?
সিলভার।
এটা সিলভার মাছ, এটা হচ্ছে সে চায়না সিলভার। এটাও 5000 ভাঙা, তাই তো?
জি।
এটাও কিন্তু 1000 টাকায় পেয়ে যাবেন 5000 মাছ, মাত্র 1000 টাকায় 5000 মাছ। এই মাছটা দেখুন কত সুন্দর। আর এই এক গোটের মাছ, এই মাছটা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। আপনারা লাগলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের এখানে এসেও কিন্তু আপনারা মাছগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো চলুন নেক্সটে আর কি মাছ আছে আমরা দেখতে থাকি একে একে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন কিন্তু আরও একটি মাছ দেখাবো আমরা। এখন কিন্তু মাছ ধরছে, দেখা যাক এটা কি মাছ। আজকে কিন্তু আপনারা যেই মাছই নেবেন সব কিন্তু 5000 লাইনের মাছ এবং মাত্র 1000 করে। ভাই, এই মাছটা কি মাছ? এটা বাটা মাছ, তাই তো? সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাটা মাছ। এই বাটা মাছটা কিন্তু বর্তমান সময় খুবই জনপ্রিয় মাছ। আর এই মাছটা কিন্তু মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন 5000 মাছ। এক কেজিতে আপনার 5000 মাছ, এটা কেজি হিসেবে বিক্রি হবে। আপনারা চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এখন কিন্তু আমরা আরও একটি মাছ দেখব। দেখা যাক এটা কি মাছ।
ভাই, এটা কি মাছ?
জি থ্রি ভাই।
এটা সেই অরিজিনাল G3 রুই মাছ, অল ফিশের G3 রুই। আপনারা এটা অবশ্যই সবাই কিন্তু চিনেন এবং এই মাছটা কিন্তু বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি মাছ এবং এটাও কিন্তু 5000 লাইনের মাছ। এক কেজিতে 5000 মাছ পেয়ে যাবেন মাত্র 1000 টাকা কেজিতে। আজকের জন্য যেই মাছই অর্ডার দিবেন মাত্র 1000 টাকা কেজি, আর এক কেজিতে পেয়ে যাবেন 5000 মাছ। তো সুপ্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আপনারা দেখুন এই সেই অরিজিনাল G3 রুই মাছ, যেটা অলফিশ কিন্তু দীর্ঘ 12 বছর ধরে এটা গবেষণা করে এই মাছটা উদ্ভাবন করেছে এবং এই মাছটা চাষ করে কিন্তু বর্তমানে মৎস্য চাষিরা দেখছেন লাভের মুখ। বাজারে ব্যাপক জনপ্রিয়তার কারণে এই মাছটা চাষ করতে আগ্রহী কিন্তু চাষি ভাইয়েরা। তো দেখুন, এই মাছ যদি লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। সুপ্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আমরা কিন্তু এখন আরো একটি মাছ দেখব এবং দেখা যাক এটা কি মাছ।
কাতলা মাছ ভাইয়া।
ভাই, এটা কি মাছ?
কাতলা মাছ ভাইয়া।
এটা কাতলা মাছ, তাই তো? এইটাও এক কেজিতে 5000 ভাঙবে, তাই তো?
জি জি।
এক কেজিতে 5000 ভাঙবে, এটা মাত্র 1000 টাকা মূল্য। আজকে যেই মাছ নেবেন সেই মাছই কিন্তু 1000 টাকা। আর এটা একদম অরিজিনাল নদীর কাতলা। আপনারা দেখুন মাছগুলো যে কত সুন্দর এবং চটপটে। আমরা কিন্তু হ্যাচারিতে ঝর্ণার পানিতে রেখে দেওয়া হয় এই মাছগুলো এবং সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়। ভাই, এটা কি মাছ?
মৃগেল মাছ ভাইয়া।
এটা মৃগেল মাছ। আপনারা জানেন যে রুই, মৃগেল, কাতলা, সিলভার এগুলো কিন্তু সব সময় চলে এবং এই মাছগুলো খুবই জনপ্রিয়। বাংলা মাছের মধ্যে এই মাছগুলো কিন্তু খুবই জনপ্রিয়। চাষি ভাইরা কিন্তু চাষ করতে আগ্রহী এই সেই মৃগেল মাছ। আর এই মাছটাও কিন্তু পেয়ে যাবেন এক কেজিতে 5000 মাছ, আর এটার মূল্য মাত্র 1000 টাকা। আজকের জন্য এই অফারটি চলছে। যারাই অর্ডার করবেন আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদেরকে ফোন কলের মাধ্যমে আপনার অর্ডারটি কনফার্ম করুন, আমরা এই মাছগুলো আপনাদেরকে দিতে পারবো। আজকে যেই মাছই নেবেন এক কেজিতে 5000 ভাঙবে এবং এই মাছগুলো মাত্র 1000 টাকা করে কেজি।